রাসূল বলেছেন যে ইয়াতি আলা নাসি জামানুন, একটা সময় আসবে আমার উম্মতের মধ্যে ইয়াজতামিউনা ওয়া ইউসাল্লুনা ফি মাসাজিদ, মসজিদের মধ্যে জমা হবে, মসজিদের মধ্যে নামাজ পড়বে, ওয়ালাইসা ফীহিম মুমিনান, এর মধ্যে একজনও মুমিন থাকবে না। কেন? সেটা প্রমাণ পেয়েছি। মসজিদের মধ্যে নামাজ হয় জানি, মসজিদের মধ্যে ইবাদত হয় জানি, কিন্তু মসজিদ থেকে গরম পানি মারা হয় সেটা আমরা কখনো শুনি নাই। তাহলে বোঝা যায় আমার রসুল বলেছেন যে মসজিদ হবে, মসজিদের মধ্যে নামাজ হবে, মসজিদের মধ্যে সবাই একত্র হবে, কিন্তু সেখানে কোনো মোমেন থাকবে না। সেখানে কোনো মোমেন। আচ্ছা, মোমেন আপনাদের এলাকায়ও মসজিদ আছে, ওদের এলাকায়ও মসজিদ আছে। এখন চিন্তা করে দেখেন কোন মসজিদ থেকে মানুষের উপর হামলা হয় আর কোন মসজিদ থেকে রসুলের মিলাদ হয়। কোন মসজিদে মানুষের উপর হামলা হয়, কোন মসজিদ থেকে গরম পানি ছিটানো হয়, আর কোন মসজিদের মধ্যে মিলাদের সময় গোলাপ জল ছিটানো হয়। সুন্নিদের মসজিদের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা হবে, আতর ছিটানো হয়, গোলাপ ছিটানো হয়, আর তাদের মসজিদের মধ্যে যখন জুলুসে মুহাম্মদী হয় তখন ওখান থেকে গরম পানি ছিটানো হয়। তাহলে চিন্তা করেন কে মুমিন? হাল্লাত লাকুম শাফাআতি, আমার রাসূল বলেছেন মিলাদ করো, জুলুস করো, তোমাদের জন্য শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আর শাফাআত ওয়াজিব হওয়া মানুষের উপর গরম পানি ছিটানো, অনরা তো বোধকিও রাতে কুত্তরা না গরম পানি ছিটানো না, ওরকম কিনা? কিন্তু এরা যাক আলহামদুলিল্লাহ, এরা যদি আমাদেরকে যদি কুকুর মনে করে তাও রাজি, তবে মদিনাওয়ালার কুকুর মানতে হবে। আমরা মদিনাওয়ালার কুকুর হয়ে থাকতে চাই, আমরা মদিনাওয়ালার কুকুর হয়ে থাকতে চাই। দুনিয়ার দুনিয়ার জন্য আমরা এক একজন সুন্নি এক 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 একটা এক একজন সুন্নি এক একটা বাঘের চাইতেও বেশি। আমি বলি, আপনারা শুনেছেন, আহ ওনার নাম হচ্ছে ওনার নাম হযরতে কাফি মুরাদা কেফায়েতুল্লাহ, সৈয়দ কেফায়েতুল্লাহ কাফি মুরাদাবাদ। বেশি দিন আগের কথা না, এটা হচ্ছে আহ ইন্ডিয়ার যখন ব্রিটিশ আন্দোলন শুরু হয়েছে, কেফায়েতুল্লাহ কাফি, সৈয়দ কিফায়েত আলী কাফি আল মুরাদাবাদী, উনি হচ্ছেন সুন্নি একজন আলেম, সুন্নি। ওনারা ব্রিটিশ বিরোধী ফতোয়া দিয়েছেন। তো ব্রিটিশ বিরোধী ফতোয়া দিয়ে কেফায়েত আলী কাফিকে ধরার জন্য তিন হাজার ব্রিটিশ সেনা গিয়েছিল।
কয় হাজার? তিন হাজার ব্রিটিশ সেনা গিয়েছিল কেফায়েতুল্লাহ কাফিকে ধরার জন্য। তো কেফায়েতুল্লাহ কাফি তো একজন, এতজন সৈন্য যাওয়ার কারণ কি? কারণ নবীর একজন আশেক হাজার হাজার এই কাফির মুশরিকদের উপর অনেক ভারী হয়ে যাবে। যেমনি ভাবে কারবালার জমিনে সকাল থেকে শুরু করে জোহর পর্যন্ত বাহাত্তর জনের লুটা ফুটা কাফেলা যুদ্ধ করেছে, শত শত ইয়াজিদিকে জাহান্নামে পাঠিয়েছে। শুধু একদিনের হুসাইন, একদিনের হুসাইনি হযরতে হুর বিন ইয়াজিদ। হুর বিন ইয়াজিদের নাম শুনেছেন, যিনি কারবালার যুদ্ধের মধ্যে একদিনের একদিনের হুসাইনি, অর্থাৎ দশই মুহররমের আগের দিন রাতে ইমাম হুসাইনের হাতে বায়াত গ্রহণ করেছেন। একদিন একদিন আগে এজিদি ছিল হুর বিন ইয়াজিদ, ইমাম হুসাইনের কাফেলাতে নয় মুহররম ইমাম হুসাইনের কাফেলাতে অংশগ্রহণ করে। দশই মুহররম ওই হুর বিন ইয়াজিদ একশো বিশ জন ইয়াজিদিকে জাহান্নামে পাঠিয়েছে। তাইলে শুধু আমরা বলি মুহররমের মধ্যে ইমাম হুসাইনের কাফেলা বাহাত্তর জন শহীদ হয়েছে, কিন্তু কয়জন ইয়াজিদিকে মেরেছে সেটা বলি না, কয়জন ইয়াজিদিকে মেরেছে সেটা বলি না। সেজন্য কেফায়েতুল্লাহ কাফি ওনাকে ধরার জন্য তিন হাজার। আজকে যে আমার নানা কিছুক্ষণ আগে বলেছে সুন্নি ঘুমন্ত অবস্থায় আছে, সুন্নিরা নবীর ইশকে মজে আছে, সুন্নিরা এমন করতেও পারে যে বদর ওহুদের কারবালার চেতনা সুন্নিদের অন্তরের মধ্যে আছে, উল্টা পাল্টা হলে পুরো বাংলাদেশকে জেরো জবর করে দিতে পারে। পারে কি পারে না? সুন্নিরা পারবে চাইলে। কেফায়েতুল্লাহ কাফি হাজার হাজার আছে, হুসাইনি একদিনের হুসাইনি যদি একদিনের হুর বিন ইয়াজিদ হুসাইন হুসাইনি যদি একদিনে একদিন হুসাইনি হওয়ার কারণে একশো বিশ জনকে শুধু জাহান্নামে পাঠাতে পারে, আর যারা জন্ম থেকে হুসাইনি, যারা জন্ম থেকে হুসাইনি, সুন্নিরা জন্ম থেকে হুসাইনি, মনে রাখতে হবে হাজার এজিদের জন্য একজন সুন্নি কাফি, হাজার এজিদের জন্য একজন সুন্নি কাফি। এই বুর্গেরও দিলে হাজার এজিদ দলের হারি ফেলে পারিব, পারিব না না পারিব? ও জজবা আছে না নাই? আছে না নাই? আছে। এ বুড়ো ইউত আছে। কারণ বুড়ো ইন কারবালা জমিন ইমাম হুসাইন মৌলা আলীর এক বন্ধু গিয়ে ইবো ইবো সত্তর জন ইয়াজিদের জাহান্নামত ফাটাই দি।
তো এটা কিসের তাকত? এটা কিসের? এটা কিসের? শরীরের? না, এটা ইমানের তাকত। কেফায়েতুল্লাহ কাফিকে তিন হাজার সৈন্য লাগে কেন? একজনকে ধরতে তিন হাজার সৈন্য কেন? কেফায়েতুল্লাহ কাফি, ওনাকে যখন ফাঁসি দেওয়ার মঞ্চে নিয়ে যাওয়া হলো, কেফায়েতুল্লাহ কাফি, এই নওজওয়ানরা শোনো, কেফায়েতুল্লাহ কাফিকে যখন ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো, বলা হলো তোমার আখির ইচ্ছা কি, শেষ ইচ্ছা কি? আল্লাহু আকবার, শেষ ইচ্ছা কি? তো কেফায়েতুল্লাহ কাফি বলে, শেষ ইচ্ছা হলো আমাকে একটা কাগজ দেন আর একটা কলম দেন, একটা কাগজ দেন আর একটা কলম দেন। তখন কেফায়েতুল্লাহ কাফি মারা যাবে জানে, নিশ্চিত মৃত্যু হবে। ওই কেফায়েতুল্লাহ কাফি উনি হাতের মধ্যে কলম নিলেন এবং কলম নিয়ে নাতে রসুল লেখা আরম্ভ করে দিলেন। লিখছেন कि कोई गुल बाकी रहेगा ना चमन रह जा, रह जाएगा, पर रसूलुल्लाह के दीन सुहाना रह जाएगा। कोई गुल बाकी रहे, कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा, पर रसूलुल्लाह के दीन सुहाना रह जाएगा। মাকতা লিখছেন, सब फना हो जाएंगे काफी वलाकिन हशर तक, सब फना हो जाएगा काफी। নিজেকে বলছেন, नात हजरत का जबानों पर सुहाना रह जाएगा। দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, রসুলুল্লাহর নাত কিয়ামত পর্যন্ত থেকে যাবে। এটা সাহাবায়ে কিরামের জামানা থেকে শুরু হলো, সাহাবায়ে কিরামের জামানা থেকে। তো সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জিহাদের জন্য প্রস্তুত আমাদেরকে থাকতে হবে কিনা? আজকে যারা গরম পানি ছিটাচ্ছে, আজকে যারা সুন্নিদের উপর হামলা করেছে, কিসের জন্য হামলা করেছে? একমাত্র রসুলের মহব্বত করার কারণে। আমরা কি ওখানে জায়গা জমির জন্য গিয়েছিলাম? চট্টগ্রামের মধ্যে কি আমরা কোনো রাজনৈতিক আলাপ আলোচনায় গিয়েছিলাম? কোনো রাজনৈতিক মিটিং এর জন্য গিয়েছিলাম? কোনো ধন সম্পদ অর্জন করার জন্য গিয়েছিলাম? শরবত খাওয়ার জন্য গিয়েছিলাম? বিরিয়ানি খাওয়ার জন্য গিয়েছিলাম? গিয়েছিলাম কিসের জন্য? চিৎকার করে বলেন, নবীর মহব্বতে গিয়েছিলাম কিনা? নবীর মহব্বতে গিয়েছিলাম। তাহলে নবীর মহব্বতে গেলে ওখানে যদি পানি ছিটানো হয়, এটা আমাদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। এটা আমাদের জন্য নাজাতের উসিলা হবে কিনা? এটা আমাদের জন্য নাজাতের উসিলা হবে কিনা? সেজন্য মনে রাখবেন, সাহাবায়ে কিরামদের আকীদা ছিল, সাহাবায়ে কিরামরা যখন কোনো মুসিবতে পড়তেন তখন বলতেন, কুল্লু মুসিবাতিন বাদুকা জুলালুন ইয়া রাসূলুল্লাহ, কুল্লু মুসিবাতিন বাদুকা জুলালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কিরামরা বলতো, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কারা বলতো? সাহাবায়ে কিরাম। আমরা ওখানে ইয়া রাসূলুল্লাহর স্লোগান নিয়ে গেছি কিনা? এই স্লোগানটা কাদের ছিল? সাহাবায়ে কিরামের স্লোগান, সুন্নিদের স্লোগান ইয়া রাসূলুল্লাহ।
मैं वो सुन्नी हूँ जमील कादरी मरने की बात, मैं वो सुन्नी हूँ जमील कादरी मरने की बात, मेरा लाश अब भी कहेगा সালাতু ওয়াস সালাম। দুনিয়ার মধ্যে ইয়া নবী সালাম আলাইকা বলেছি, যখন কবরের মধ্যে যাব তখন মুস্তাফা জানের রহমতের দিদার হবে। যখন বলা হবে মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, তখন যারা সুন্নি, যখন যারা সুন্নি আশিক রাসূল, তারা কবর থেকে লাফ দিয়ে উঠে বলবে, এ মুনকিরাইন নাকিরাইন চলে যা, এটা আমার মুস্তাফা জানের রহমত। দুনিয়াতে যাকে দেখার জন্য দিওয়ানা ছিলাম, দুনিয়াতে যাকে দেখার জন্য মস্তানা ছিলাম, মাহফিলে মাহফিলে ঘুরতাম রসুলের দিদারের জন্য, কিন্তু দেখা পাই নাই। আজকে কবরের মধ্যে রসুলকে দেখা পেয়েছি, সরে যা রসুলের কদমে কুরবান হওয়ার জন্য। সুবহান। मैं वो सुन्नी हूँ जमील कादरी मरने की बात, मेरा लाश अभी कहेगा सलातु আসসালাম। মনে রাখবেন, সুন্নিদের মুখের মধ্যে শুধু এটা থাকবে, কোন বাতিলদের মুখের মধ্যে এটা থাকবে না। সুন্নিরা হামাই ইহা তোমারে লিয়ে উঠে ভি ওয়াহা তোমারে লিয়ে। সুবহানাল্লাহ বলুন, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের সবার কি ঘুম আসছে? ঘুম আসছে? আমি একজন মর্দে মুজাহিদের কথা বলবো, মর্দে মুজাহিদের কথা। দেখবেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জওয়ান আছেন, এরা এই জওয়ানরা শুধু নবীর মহব্বত মহব্বত করে চিল্লাইলে হবে না, বাস্তবে নবীর মহব্বত অন্তরে থাকতে হবে। আছে নাকি শুধু মিলাদুন নবী করার জন্য নবীর মহব্বত? মিলাদুন নবী করার জন্য নবীর মহব্বত লাভ নেই। দেখেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যারা এই এই সময়ের মধ্যে মিলাদুন নবী করবে, ইনাদেরকে বলেছেন আশাদ্দু উম্মতি হুব্বান লি নাসুন ইয়াকুনু বা'দি ইয়াওয়াদ্দু আহাদাকুম লাউ ইউতি আহলুহু ওয়া মালুহু বিআন্না ইয়ারানি। বলছেন আমার আমার এক উম্মত, এক সময়ের মধ্যে আমার উম্মতরা এমন পাগল হবে, আমি রসুলকে দেখার জন্য নিজের পরিবার এবং নিজের ধন সম্পদ কুরবান করে দেবে। সাহাবায়ে কেরাম তো রসুলকে দেখেছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে দেখার জন্য এই আমার উম্মতরা, পাগল উম্মতরা, এই পাগল উম্মতরা উম্মতরা নিজের পরিবার এবং নিজের ধন সম্পদ সব কিছু বিলীন করে দেবে। কোথায়? মিলাদুন নবীর মাহফিলে। সুবহানাল্লাহ। মিলাদুন নবীতে আপনারা দিচ্ছেন কিনা? মিলাদুন নবীতে খরচ করছেন কিনা? কালকে অনেকে জুলুসের মধ্যে গেছে, অনেকে পানির নিচে পড়ে গেছে, আমি দেখলাম। অনেকে চাপের মধ্যে, একজন নাকি বাচ্চা, একটা বাচ্চা মারা গিয়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, বলুন আমিন। মারা গেছে কি জন্য? আচ্ছা, মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ, মান মাতা আলা হুব্বে, যে আলে রসুলের মহব্বতে মারা যাবে, জাআলাল্লাহু কবরাহু জিয়ারাতাল লিল মালাইকা, যে আলে রসুলের মহব্বতে মারা যাবে তার জন্য তার কবরকে আল্লাহ তাআলা জিয়ারতের স্থান করে দিবেন। আর যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে মারা যাবে, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। দেখেন, তিনজন যুবক, তিনজন যুবক আমার রসুলের, রসুলকে বেশি মহব্বত করতেন। তিনজন ভাই, বয়স হবে, বাদশার পছন্দ হলো না, মুশরিক বাদশা ছিল। বাদশা তিনজন যুবককে, তিন ভাইকে ধরে আনলেন। ধরে আনার পরে বললেন, এই যুবকরা, তোমরা যদি মোহাম্মদ রাসূলুল্লাহকে ভুলে যাও তাহলে তোমাদের শাস্তি মাফ করা হবে, আর যদি তোমরা ভুলে না যাও তাহলে জ্বলন্ত কড়াইয়ের তেলের মধ্যে তোমাদেরকে ডুবানো হবে। বাদশা এলান করলেন, এদেরকে বলো যে এরা যাতে নবী মোহাম্মদকে ভুলে যায়। তিন ভাই, তিন যুবক আমার রসুলের আশেক। তিন ভাই উত্তর দিল, কখনো সম্ভব না, যদি থেকে ফেলবো না। তিনজনকে শাস্তি দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করা হলো। যুবকরা শোনো, কড়াইয়ের মধ্যে তেল গরম করা হলো। একদিন দুদিন নয়, সপ্তাহ ধরে ওই তেলকে, ফুটন্ত তেল গরম করা হলো। তিন ভাইকে আনা হলো, সইতে না পারে, তাহলে জ্বলন্ত তেল আমাদের শরীর কিভাবে সইবে? দুই ভাইয়ের সামনে বড় ভাইকে কড়াইয়ের মধ্যে ডুবানো হলো, সমস্ত মাংস ছিঁড়ে কড়াইয়ের মধ্যে থেকে গেল, শুধু কঙ্কালটা বের করা হলো। দ্বিতীয় ভাই, দুইজন ভাইকে বলা হলো, দেখো তোমাদের ভাইকে কড়াইয়ের মধ্যে দেয়া হয়েছে, সে ভাই একদম হাড্ডি গুড্ডি সব রেখে মাংস খসে পড়েছে, এখন চিন্তা করো তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহকে ছাড়বে কিনা। দুই ভাই বলল, কড়াইয়ের মধ্যে যদি আমাদেরকে দিতে হয় দাও, সমস্যা নাই, মোহাম্মদ রাসূলুল্লাহকে বলতে পারবো না। দ্বিতীয় ভাই, দ্বিতীয় ভাইকে সিরিয়াল দেওয়া হলো, জল্লাদকে হুকুম দেওয়া হলো দুই নম্বর ভাইকে কড়াইয়ের মধ্যে ঢালার জন্য। দ্বিতীয় নম্বর ভাইকে, মেঝো ভাইকে কড়াইয়ের মধ্যে ঢাললেন। ঠিক একই রকম ভাবে কঙ্কালকে তোলা হলো, শরীরের সমস্ত মাংস কড়াইয়ের মধ্যে থেকে গেল। এখন ছোট ভাই বাদশা চিন্তা করলো, দুইজন ভাই চোখের সামনে কড়াইয়ের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়েছে। তৃতীয় নম্বর ভাইকে বলছে, দেখো তোমার চোখের সামনে দুই ভাই কড়াইয়ের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়েছে, শুধু কঙ্কালটা আছে। এখন তুমি বলো মোহাম্মদ রাসূলুল্লাহর দ্বীনকে ছাড়বে কিনা, মোহাম্মদকে ছাড়বে কিনা বলো। যদি না ছাড়ো তাহলে তোমারও পরিণতি হবে এরকম। ওই শেষ ভাই, যে ছোট ভাই, যে সে বলে, না, আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে ছাড়তে পারবো না, আমার দুই ভাই যেরকম শহীদ হয়েছে আমিও শহীদ হওয়ার জন্য রাজি আছি।
এ আমার যুবকরা, কার কি এই স্পিড, কার কি এই জজবা আছে? এই জজবা নিজের চোখের সামনে তেলে, কড়াইয়ের তেলের মধ্যে জ্বলে যেতে দেখে আরেক ভাই কিভাবে সহ্য করবে? আমরা তো লাঠি আর একটা দেখলে তাড়াতাড়ি বলে যে কোনো ইসলাম এক, ধর্ম এক, কালাম এক, রসুল এক, আল্লাহ এক, আবার এটা ওয়াবি সুন্নি ভাগাভাগি কেন? আমরা বলি কিনা? আমাদের মধ্যে অনেকে আছে মিঠা মিডে মিঠা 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 আছে কিনা? মনে রাখবেন, অনেকে বলে থাকে কোরআন এক, হাদিস এক, এত কিছু বলার পরে আমার রসুল বলেছেন সাতাফতারিকু উম্মতি, আমার উম্মতরা ভাগ হয়ে যাবে কয় দলে? তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন্নার, সবাই কোথায় যাবে? জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটি দল যেটা জান্নাতি হবে। আর সেই দলটা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই দলটা কি? আহলে সুন্নাত। এখন মেয়ে ফুয়া নিবেল্লাই, ফুয়াল্লাই বুয়া নিবেল্লাই, বিয়াইর বারে জিবে করিবেন, জিবেরে বিয়াই বানিবেন, ইবে ওয়াবি না সুন্নি বালা করে টেস্ট করে শোন। আমার রসুল বলেছেন শুধুমাত্র সুন্নি ছাড়া সবাই জাহান্নামী। এখন যদি আপনি বদাকিদা থেকে যদি বিয়াইওয়ালা করেন, তাহলে জান্নাতের সাথে বিয়াইওয়ালা না জাহান্নামীর সাথে বিয়াইওয়ালা? তাহলে তাহলে জাহান্নামীর সাথে যদি বিয়াইওয়ালা করেন, হাসরের ময়দানে ওই জান্নাতি বিয়াইওয়ালা সুপারিশ করে চল্লিশ জনকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামী বিয়াইওয়ালা তাকে সুপারিশ করে জাহান্নামী বানাতে পারে কিনা? পারে কিনা? এখন আমি শুধু বলবো, আমার রসুল বলেছেন জান্নাতি সুন্নিদেরকে, আর তাদেরকে বলেছেন জাহান্নামী, কারণ তারা জাহান্নামী এমনিতে। আমরা সুন্নিরা দাবি করে থাকি আমরা জান্নাতি। কেন দাবি করব না? কারণ আমরা কখনো রসুলের শানে বিয়াদবি করি নাই। আমরা রসুলের আওলা রসুলের আওলাদের শানে বিয়াদবি করি নাই। রসুলের মা বাবার সম্পর্কে বা উস্তাদের সম্পর্কে আমরা কখনো বিয়াদবি করি নাই। অলিয়ে কেরামের সম্পর্কে বিয়াদবি করেছি, ফেরেশতা সম্পর্কে বেয়াদবি করেছি, আল্লাহর শানে বেয়াদবি করেছি, নবীর শানে আদম থেকে ঈসা রুহুল্লাহ কোন নবীর শানে বেয়াদবি করেছি, কোন ডকুমেন্ট কোন প্রমাণ আছে? নবীর শানে বেয়াদবি করেছি, নবীর ইলমে গায়বের উপর, নবীর মা বাবার সাথে, নবীর বাচ্চাদের সাথে, নবীর শাহজাদির সাথে, নবীর সাহাবাদের সাথে বেয়াদবি করেছি, আহলে বাইতে রসুলের সাথে বেয়াদবি করেছি, নাইবে রসুল যারা যারা আল্লাহর বলি তাদের সাথে বেয়াদবি করেছি। তো আমরা জান্নাতি নয়, আর কারা জান্নাতি? আর তারা পদে পদে মিলাদ নবীর সাথে শুরু করে সব কিছুতে বেয়াদবি। নবীর শান যারা সহ্য করতে পারে না, निसारो तेरे चहल पहल पर हजारों ईद रबीउल अव्वल, निसारो तेरे चहल पहल पर हजारों ईद रबीउल अव्वल, सिवाय इबलीस के जहां में सभी तो खुशियां मना रहे हैं, सिवाय इबलीस के जहां में सभी तो खुशियां मना रहे हैं। সবাই খুশি, কারা বেখুশি চট্টগ্রামের মানুষ কালকে দেখেছেন।
আর কোন প্রমাণ আছে? এখন এদের সাথে যদি বিয়েওয়ালা করেন তাহলে আপনি জাহান্নামের সাথে বিয়েওয়ালা করেছেন, এখন আপনার তাকদীর আপনি পড়েছেন। এরপরে যদি আপনি এখন বলেন যে এত এত ধর্ম, এত বাড়াবাড়ি কিসের, যাত্রার পিছনে নামাজ পড়লে তো হয়ে যায়, যাত্রার পিছনে নামাজ পড়লে কিভাবে হবে? রসুল বলেছেন আপনি জান্নাতি, ওরা জাহান্নামী, তাহলে আপনি জান্নাতি হিসাবে জাহান্নামের পিছনে নামাজ পড়বেন কিভাবে? আপনি জাহান্নামের পিছনে নামাজ পড়লে হবে? আপনি ইমামের পিছনে ইক্তেদাইতু বিহাজাল ইমাম, ইমামকে ভালো জেনে, ইমামকে উত্তম মেনে তারপর ইমামের পিছনে আপনি ইক্তেদা করেছেন। এখন যদি আপনি মনে মনে চিন্তা করেন আল্লাহ আমি জাহান্নামের পিছনে নামাজের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত করছি, এই জাহান্নামী ইমামের পিছনে নামাজ হবে? তাহলে আপনি যেভাবে নামাজকে এত সস্তা বানিয়ে দিলেন, অনেক দামি একটা নামাজ, সেই নামাজটা জাহান্নামের পিছনে পড়লে আপনার নামাজ হবে কিনা আপনি একটু গভীরভাবে চিন্তা করবেন। ভাইয়েরা, এটা আমার রসুল বলেছেন, আমি বলি। এখন আসেন, এই আমাদের মধ্যে হানাফি, মালিকি, হাম্বলি, শাফি, কথার প্রসঙ্গে আসতে বলছি, কেউ হাত তুলে বাঁধে, একবার তাকবীরে তাহারিমা পড়ে, এরপর আর হাত উঠায় না। আবার কেউ তাকবীরে তাহারিমা পড়ার পর রুকু থেকে যখন উঠে আবার রফে ইয়াদাইন করে, আবার অনেকে হাত ছেড়ে দেয়, ঠিক কিনা? আবার অনেকে হাত বুকের মধ্যে বাঁধে। এখন আসুন, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ শাফি, হাম্বলি, মালিকি, হানাফি। এখন বলেন এগুলি কেন? এগুলি আমার আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটা কুদরত, আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটা মেহেরবানি। কারণ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ অনেক সময় হাত একবার বেঁধেছেন আর রফে ইয়াদাইন করেন নাই, আবার অনেক সময় হাত বেঁধেছেন, রুকু থেকে ওঠার পর রফে ইয়াদাইন করেছেন, আবার অনেক সময় হাত ছেড়ে দিয়েছেন, আবার অনেক সময় বুকের মধ্যে হাত বেঁধেছেন। চারটি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের, চার মাযহাবের মধ্যে আমার রসুলের আদা, আমার রসুলের কল ফেল তাকরীর, আমার রসুলের আদা, আমার রসুলের অভ্যাস আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, এত বেশি প্রিয়, চার মাযহাব দিয়ে চার রকমের আমার রসুলের আদাতগুলি কিয়ামত পর্যন্ত জিন্দা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে চার মাযহাব দিয়েছেন। এটা কেউ এরকম করুক, কেউ এরকম করুক, কেউ হাত ছেড়ে দিক, সবকিছু হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদা। আমার রসুল এরকম করে পড়তেন, এক এক সময় এক এক রকম পড়তেন। সেই এক এক সময় এক এক রকম পড়াটাকে আমার আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই সিস্টেমটা মানুষের কাছে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে চালু রাখার জন্য চার মাযহাব আমাদেরকে দিয়েছেন। এটা আমাদের জন্য নিয়ামত, এটা আমাদের জন্য নিয়ামত, মনে রাখতে হবে। এটা বিতর্কর কোনো কিছু নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলুন আমিন। আমি কথায় ছিলাম ওই যুবকের, যুবককে বলা হলো তুমি মোহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দাও। বলো না আমি ছাড়বো না, দুই ভাই যেভাবে শহীদ হয়েছে আমি শহীদ হব। তখন ওজির বাদশাকে বলল যে বাদশাহ, এদের ঈমান এত বেশি পাকা, এদের অন্তরের মধ্যে নবী প্রেম এত বেশি, এই বাদশা, এই যুবককে আমাকে দিয়ে দেন, এক মাস সময় দেন, এক মাসের মধ্যে আমি এই যুবককে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলবো, সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবো। বাদশা বলে, যদি তুমি চেঞ্জ করতে না পারো তাহলে তুমি ওজিরের গরদান আমি শরীর থেকে দুই ভাগ করে দিব। বলে, বাদশা রাজি আছি। তো বাদশা ওই শেষ ভাইকে, যুবককে ওজিরকে দিয়ে দিলেন। ওজির যুবককে একটা কামরার মধ্যে নিয়ে বন্দি করে রাখলেন। বন্দি করে রাখার পর ওজিরের খুব সুন্দর একটি মেয়ে ছিল, অনেক সুন্দর একজন রমণী ছিল। সেই রমণীর বিয়ে করার জন্য অনেক বাদশার ছেলেরা লাইন দিয়েছিল। ওজির চিন্তা করলো, আমি যদি আমার মেয়েকে এই যুবকের দিকে লেলিয়ে দেই তাহলে আমার মেয়ে যে কোনো প্রকার এই যুবককে মোহাম্মদ রাসূলুল্লাহর দ্বীন থেকে সরাই দিতে পারবে। দেখেন, সুন্নিদেরকে প্রথমে মৃত্যুর হুমকি দেওয়া হয়, হয় কিনা? এরপরে মেয়ে দিয়ে সুন্নিদেরকে ঈমান নষ্ট করার জন্য অনেক ধরনের পায়তারা করে। দেখবেন বর্তমানে অনেক এই বাতিলদের মধ্যে মেয়ে ঝুঁকাই দিয়ে অনেক রকম, অনেক সময় আপনার ফেসবুকে দেখবেন কোন একজন মেয়ে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এবং এই মেয়ের সাথে আপনি চ্যাট করেছেন, কথা বলেছেন, আস্তে আস্তে দেখা যাবে মেয়েটা আপনার আকীদার না, সম্পূর্ণ বাইরের একটা মেয়ে। আপনি এত বেশি, আমার আমার কাছে আজকে একজন আসলো, আল্লাহু আকবার, আমি এটা এটা পড়ে আজকে আশ্চর্য হয়ে গেলাম। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আমাদের এক যুবক নাকি একটা হিন্দু মেয়ের প্রেমে পড়েছে, নাউজুবিল্লাহ। সে ঈদে মিলাদুন্নবীর অনেক কাজ করেছে। তার বোনেরা এসে আমাকে বলল যে আপনি একে বাঁচান, এ বাচ্চাটাকে বাঁচান, সে এই একটা মেয়ের প্রেমে পড়েছে। তার কাছ থেকে জিজ্ঞেস করলাম, সে বলল ফেসবুকে নাকি এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ফেসবুকে ভুল কন্টাক্ট হয়েছে। এখন মেয়েটার সাথে এমন ভাবে পরিচয়, এমন ভাবে ঘনিষ্ঠ, মেয়েটা হচ্ছে কাফের। এখন এই যুবকটা যাবে কোথায়? সেই যুবকটা মেয়ে ছাড়া আর কিছু বোঝে না। যাক, সেটা লম্বা কথা। এই মেয়েকে দিয়ে পটানোর জন্য, ঈমান ধ্বংস করার জন্য মেয়েদেরকে লেলিয়ে দেয়। এরপর হচ্ছে ধন দৌলত। ওই যুবক ওজিরকে, ওজির যখন নিয়ে যায় তাকে এক কামরার মধ্যে বন্দি করে। বন্দি করার পর প্রতিদিন সুন্দর করে সেজে নিজের মেয়েটিকে যুবকের কাছে পাঠায়। যখন যুবক টের পায় উজিরের মেয়ে আসছে, তখন ওই যুবক আল্লাহ তাআলার দরবারে সিজদার মধ্যে পড়ে যায়। যখন যুবক মেয়ে যুবকের কাছে যতবার মেয়ে আসে, সেই যুবক আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে যায়। যখন যুবক বুঝতে পারে মেয়ে চলে গেছে, তখন যুবক মাথা তুলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে। এভাবে উজির একদিন আসে বলে, এ যুবক, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো, আমার মেয়ের প্রেমে যদি আসক্ত হয়ে যাও, পুরা সালতানাতের অর্ধেক তোমাকে দিয়ে দিব। সে বলে, না, আমি তো মোহাম্মদ রাসূলুল্লাহর প্রেমের বাজারে বিক্রি হয়ে গেছি।
আমি তো মুহাম্মদের বাজারে বিক্রি হয়ে গেছি, আমার আর কোনো চেহারার দরকার নাই। ওয়াদ্দুহার চেহারা দেখেছি, যে চেহারার কসম আল্লাহ তাআলা করেছেন, আমার আর কোনো চেহারার দরকার নাই। এক মাস চলে যায়, যুবতী এক মাস যেদিন হবে সেদিন ওই যুবকের পিছনে আসে, যুবক সিজদার মধ্যে পড়ে যায়। অনেক রাত হয়, গভীর রাত পর্যন্ত যুবক মাথা থেকে সিজদা থেকে মাথা তুলে না। শেষ পর্যন্ত মেয়ে বলে, হে যুবক, আল্লাহর ওয়াস্তে তুমি যে খোদার ইবাদত করো, সে খোদার ইবাদত, সে খোদার ওয়াস্তে তোমাকে বলছি, তুমি একবার আমার সৌন্দর্যটাকে দেখো। এক মাস পর্যন্ত তোমার কামরায় এসেছি একাকী, কিন্তু তুমি একবারের জন্য আমার চেহারাটা দেখো নাই, অন্তত একবার দেখো, আজকে আখেরি বার দেখো। তখন ওই যুবক মহিলাটাকে বলে, এই উজিরের মেয়ে, আমার আর দুনিয়ার কোনো মুখ দেখার দরকার নাই, আমি একজনের মুখ দেখেছি, একজনের মুখ আমার তাসাউরের মধ্যে আছে, যে মুখের কসম আল্লাহ তাআলা করেছেন, আর কোনো মুখ দেখতে চাই না। তখন ওই যুবতী যুবককে বলে, হে যুবক, আমি সেই মুহাম্মদ রাসূলুল্লাহর কসম তোমাকে দিচ্ছি, আমি এতদিন এসেছি তোমাকে তোমাকে আমার কাছে নিয়ে আসার জন্য, আমার ধর্মে ধর্মান্তর করার জন্য। এই যুবক, তুমি যে খোদার ইবাদত করো, সে খোদার কসম করে বলছি, এক মাস পর্যন্ত তোমাকে চাইলাম, তুমি আমার চেহারার দিকে একবারও তাকাওনি। এই যুবক, তুমি কোন চেহারার মায়ায় পড়েছ? সেই চেহারা, সেই চেহারা, সেই চেহারাওয়ালা নবীর কলমা আমি পড়তে চাই, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নাও। আমি এসেছি তোমাকে আমার কাছে নেওয়ার জন্য, আজকে এসেছি আমাকে তোমার কাছে দেওয়ার জন্য। তুমি যেই মোহাম্মদ রাসূলুল্লাহর চেহারা দেখে পাগল হয়েছ, সেই মোহাম্মদ রাসূলুল্লাহ কলমা আমাকে পড়ায় দাও। যুবক পিছনে ফিরে তাকালেন এবার, যেহেতু মোহাম্মদ রাসূলুল্লাহর নাম নিয়েছে। এবারে যুবক বলে, ঠিক আছে, আমি তোমাকে কলমা পড়াতে পারি। কলমা পড়ানোর পরে তুমি কি সত্যি আমার রসুলের দিওয়ানা হবে? বলে, সত্যি দিওয়ানা হব না, আমি আপনার কদমে নিজের জীবনটাকে সুপর্দ করে দিব, আমি ঈমান আনবো তো আপনার গোলাম হিসেবে, আপনার স্ত্রী হিসাবে, আমি আপনার স্ত্রীর মর্যাদা চাই, আমাকে মুসলমান বানায় আপনার স্ত্রী করে নেন। ওই যুবক বিবাহ করলেন, কলমা পড়ালেন। এরপরে গভীর রাত, এখন তো দুইজনকে যদি পাই তাহলে তো দুইজনকে মেরে ফেলবে। এখন একজন আরেকজনকে বলে, এখন আমাদের কি হবে? পালানো ছাড়া কোনো উপায় নেই, পালাতে হবে। উজিরের মেয়ে বলে, চলেন আমরা পালিয়ে যাই, যদি আমাদেরকে পাই তাহলে আমাদেরকে মেরে ফেলবে। দুইজন দৌড়তে থাকে, ভাগতে থাকে, দৌড়তে দৌড়তে গভীর গহীন জঙ্গলে চলে যায়। গহীন জঙ্গলে যখন চলে যায় তখন তাদের কানের মধ্যে ঘোড়ার আওয়াজের খুরের আওয়াজ আসে। দুইজন আরো বেশি ঘাবড়ে যায়, আরো বেশি ভয় পেয়ে যায় যে বাদশার সৈন্যরা হয়তো আমাদেরকে দেখে নিয়েছে। দুইজন একটি ঝোপের মধ্যে গাছের আড়ালের মধ্যে দুইজন লুকিয়ে থাকে অনেকক্ষণ পর্যন্ত। সেই ঘোড়ার ঘোড় সাওয়ার যারা আছে তারা একদম কাছে চলে আসে। এরা দুইজন ভয়ে একজন আরেকজনের কাছে শুধু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদের জন্য দুইজন ব্যাকুল হয়ে থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে। হায় আল্লাহ, কি জানে আজকে যদি ধরা পড়ে যায় তাহলে আমাদের অবস্থা তো কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আমাদেরকে দেওয়া হবে। দুইজন এমন চিন্তা করতে করতে দুইজন গাছের পিছনে ছিল। এমন সময় ওই যুবকের নাম ধরে একজন ঘোড় সাওয়ারে ডাক দিলেন। একজন নাম ধরে যখন ডাক দিলেন, ওই পিছন থেকে ব্যক্তি যুবক ঝাড় থেকে বের হলেন। বের হয়ে বললেন, কে আমাকে ডাকছো? তখন একটু কাছে গিয়ে দেখতে পাই ঘোড়ার উপর দুই ভাই, যে দুই ভাইকে কড়াইয়ের মধ্যে জ্বালানো হয়েছিল সেই দুই ভাইয়ের দুইটা ঘোড়া, আর দেখতে পাচ্ছে অসংখ্য আমার রসুলের সাহাবী যারা বদরের ময়দানে, যারা ওহুদের ময়দানে, তাইফের ময়দানে, যারা তাবুকের ময়দানে যারা শহীদ হয়েছিল, সেই সমস্ত সাহাবাদেরকে দেখতে পাচ্ছে। ওই যুবক, ওই মহিলা বলছেন, ভাইয়েরা আপনারা তো দুইজন শহীদ হলেন, আমার চোখের সামনে আপনাদেরকে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, শুধু কঙ্কাল বের করা হয়েছে। এই আমার ভাইয়েরা, আপনারা কিভাবে জীবিত আছেন? তখন দুই ভাই বলল, এই আমার ছোট ভাই, আদরের ভাই, তুমি কি জানো না আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা কি জানো না আমার আমার আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা কখনো মরে না, তারা জিন্দা। আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দা রেখেছেন তোমাকে প্রমাণ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই ব্যক্তিরা, যুবকরা শোনো, যদি মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত থাকে, যতই বড় বিপদ হোক না কেন, যত বড় কঠিন বিপদ আসুক না কেন, আমার রসুল আমাদেরকে সাহায্য করবেন। আমার রসুল আমাদেরকে সাহায্য করবেন, ঠিক কিনা? এই আকীদা আছে, এই আকীদা মজবুত আছে আমাদের। কখনো কোনো কিছু হোক, যত বড় বিপদ আসুক, সুন্নিরা সবাই এক থাকবো ইনশাআল্লাহ, সবাই এক থাকবো। আমাদের উপর যদি কোনো কিছু হয় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করব। প্রতিশোধ আমাদের যদি নিতেও হয়, বদর, ওহর, ওহদ, খন্দক, খাইবারের চেতনা আমাদের অন্তরের মধ্যে আছে। যদি উঠাতে হয় তার বাড়ি আবার সে আল্লাহ। তবে বাংলাদেশের জমিনের মধ্যে সুন্নিদের উপর হামলা, বারবার হামলা, সুন্নিদের উপর, এটা সুন্নি ভাইয়েরা মেনে নিবে না ইনশাআল্লাহ। মেনে নিবে কি না? নাকি গরো কোনত বই দেবেন মারণ্যের ফিসদি দৈন্যের আগদি? পারবেন তো ইনশাআল্লাহ? যার জন্য জান দিয়েছেন উনি মুর্দা হবে কোত্থেকে? সেজন্য আমরা জিন্দা নবীর জুলুস করি, ঠিক কিনা? আমরা কোন নবীর জুলুস করি? জিন্দা নবীর জুলুস করি কিনা? তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম।